অনেকেই আছেন ব্রয়লার মুরগি খান না, ভীষণ গন্ধ লাগে বা যে কোনো একটা কারণে খাচ্ছেন না, বাট এই recipe টা একবার হলেও একটু ট্রাই করবেন প্লিজ প্লিজ। কতটা যে টেস্টি না দেখলেই নয়। ফার্স্টেই আমি এখানে ব্রয়লার মুরগি নিয়েছি ছোট ছোট পিস করে, দেখতেই পাচ্ছেন এখানে আমি সব নিয়ে মাংস নিয়েছি, পা নিয়েছি, স্কিন চামড়া যেটা সেটাও নিয়েছি। তো এখানে প্রথমে কি করলাম, লবণ আর লেবুর রস দিয়ে ভালোভাবে একটু মেখে নিলাম। এটা কিন্তু ফার্স্ট একটা টিপস। এবার এক এক করে মশলা অ্যাড করব। এখানে দুই চামচ করে মরিচের গুঁড়া, দেড় চামচ হলুদের গুঁড়া, এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া আর দুই চামচ শাহি গরম মশলা গুঁড়া আর এক চামচ আমি একটা বাসায় গরম মশলা বানিয়েছি সেটা দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট দিয়ে ভালোভাবে মেখে ম্যারিনেশন করে রাখতে হবে মিনিমাম এক ঘন্টা। আপনার হাতে সময় যদি না থাকে তাহলে আধা ঘন্টা রাখলেও হবে। তো আমি এভাবে ঢেকে রেখেছিলাম। এই যে এক ঘন্টা পরে চলে আসলাম। এবারে আমি ছোট ছোট করে আলু কেটে দিয়েছি, এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন নাও দিতে পারেন। আর লাস্টে দিয়ে দিয়েছি সয়া সস। এই সয়া সসটা কিন্তু ফার্স্টেও দিতে পারেন। তো আমি বাসায় ছিল না, নিয়ে আসতে আসতে দেরি হয়ে গেছে, তখন অ্যাড করেছি। তো এভাবে ম্যারিনেশন করে আরও দশ মিনিট রেখে দিলাম। এবার এক সেকেন্ড স্টেপে চলে যাই। এবারে ফ্রাই করার পালা। তো আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি আর অর্ধেকটা পরিমাণে দিয়ে দিয়েছি। এবারে একটা স্প্যাচুলা দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যাতে করে প্রত্যেক মাংস আলু সুন্দরভাবে ফ্রাই হয়। তো এবার আবার ঢেকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। তো কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখার পর এই অবস্থা হলো। তো আবারও আমি উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে এভাবে দুই সাইড এভাবে একটু হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি যাতে করে সিদ্ধ হয়। দশ মিনিট, দশ থেকে পনেরো মিনিট রাখলেই হয়ে যাবে। দেন দেখেন স্কিন দেওয়ার কারণে চামড়া যেটা, চামড়া দেওয়ার কারণে কিন্তু অনেকটা তেল বের হয়েছে। আমি কিন্তু আর তেল দেই নেই। তো সবগুলো উঠিয়ে নিয়ে আবার যে বাকিটা ছিল ওটা দিয়ে দিয়েছি, ওটাও কিন্তু দেখেন একইভাবে আমি ভেজে নিয়েছি। তো বেশ তেল বের হয়েছে। তো এবারে এগুলো আমি তুলে নিচ্ছি। এই তেলটাও কিন্তু এখন আমার কাজে লাগবে। তো এর এটা কিন্তু সম্পূর্ণই সিদ্ধ হয়ে গেছে, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এবারে আমরা থার্ড স্টেপে চলে যাই, মানে একদম শেষমেশ যেটা করতে হবে, এরকম পেঁয়াজ কিউব করে কেটে নিতে হবে আর কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি এলাচ আর দারুচিনি দিয়ে এরকম করে একটু নরম করে ভেজে নিতে হবে। ব্রাউন করে ভাজা যাবে না, পেঁয়াজটা একটু নরম হলেই হয়ে যাবে, মরিচের একটু ফ্লেভার বের হলেই হয়ে যাবে। তো আমি একটু এখন রোদে মানে বাহিরের আলোতে নিয়ে আসছি, কারণ আমার কিচেনে একটু অন্ধকার, তাই ভালোভাবে কালারটা বোঝা যাচ্ছে না, তাই একটু বাইরে নিয়ে দেখিয়ে আনলাম আপনাদের কালারটা জাস্ট কেমন হয়েছে। তো পেঁয়াজটা একটু নরম করে ভাজা হলেই আমি সবগুলো ফ্রাই করা মাংস দিয়ে দিলাম, আলু মাংস। তো আলুটা দেওয়া অপশনাল, আপনারা যদি দিতে চান তো ভালো, আর না দিলে কোনো প্রবলেম নাই, না দিলে আরও বেশি মজা হয়। তো দিলে অনেকে আলু পছন্দ করে, সেজন্য অনেকে আলু দেয়। তো এই যে দেখেন আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর একদম স্মুথলি খুলে যাচ্ছে, খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এটা দেখতে না যতটা ইয়ামি, খেতে কিন্তু দারুণ টেস্টি। এই recipe টা কিন্তু একবার হলেও ট্রাই করবেন। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।